চিনে যেতে পারবা?
তার বাসাতে খুঁজতেছে না, তোমার বাসাতে খুঁজতেছে না,
হ্যাঁ, নাম কি তোমার? নাম কি?
রাম
তামিম। কোন মাদ্রাসায় পড়ো?
ওর নাম তামিম আর আর দুই বোনের শামীম আর হামিম, না শামীম না মাহিম।
কোন মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায় পড়ো? হ্যাঁ
এই যে গোপালগঞ্জ গেনাসুর আছে, গেনাসুর মাদ্রাসা পড়ে।
হ্যাঁ। দর্শক, আমি লিটন শিকদার এই মুহূর্তে রয়েছি গোপালগঞ্জ মার্কাজ মসজিদের যে স্থানটা, সেই স্থানে। এই ছোট শিশুটি আসলে কোথা থেকে চলে আসছে, কিভাবে আসছে আমরা জানি না। অবশ্যই ভিডিওটা তাকে খুঁজে পেতে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর এবং যারা মা বাবা রয়েছেন, তাদের ছেলে মেয়ে দূরে লেখাপড়া করান, তাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটা আমি পোস্ট করলাম। আসলে পোস্ট করা উচিত কি না জানি না, তবে সতর্ক থাকবেন এবং সচেতন মা বাবারা হিসাব করবেন, ছেলে মেয়ে দূরে লেখাপড়া শেখালে সেখান থেকে সবসময় তাদের খোঁজখবর নেবেন, কোথায় যাচ্ছে, কি করতেছে, এটা আপনাদের সর্বচেষ্টা। নাকি চিনে যেতে পারবা?
তার বাসাতে খুঁজতেছে না, তোমার বাসাতে খুঁজতেছে না।
হ্যাঁ, নাম কি তোমার? নাম কি?
রাম
তামিম। কোন মাদ্রাসায় পড়ো?
ওর নাম তামিম আর আর দুই বোনের শামীম আর হামিম, না শামীম না মাহিম।
কোন মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায় পড়ো? হ্যাঁ
এই যে গোপালগঞ্জ গেনাসুর আছে, গেনাসুর মাদ্রাসা পড়ে।
হ্যাঁ। তোমার আব্বুর নাম কি?
বদির সুতা বদির
বদিয়া শিকদার।
বদির।
বদির
দাদার নাম কি?
হাসপাতাল
হাসমত।
আসমত শিকদার।
হ্যাঁ।
ওই শিকদার বাড়ি তো
তোমাকে বাড়ি এই পাড়া না ওই পাড়া? কোন জায়গায়?
মূর্তি
মধ্যে পাড়া।
এই জামাইটাও তো শিকদার।
মসজিদ কোন জায়গায়? মসজিদ চেনো?
এই জায়গা, এটা হলো আমার ঠাকুর বাড়ি,
ওই যে খাসিয়াল যে বড় মসজিদ
না তোমার আমি জানি এক বাড়ি তো না।
সুমন আগে বাড়ি সুমন আর আছে।
রাস্তার পাশে, হ্যাঁ, ওই মসজিদের পাশে তোমাকে বাড়ি নাকি?
জাহাঙ্গীর বিশ্বাসকে বাড়ি
ও, জাহাঙ্গীর বিশ্বাসকে বাড়ি ওই জায়গায়, ওই পাড়া,
রে মাথাটা কি গরম আল্লাহ রে, বাড়ি গরম, মাথা মাথা পোড়া।
মামা পাড়া। তোমার আম্মু কই? তোমার আম্মু কোন জায়গায়?
গোপাল
তোমার আব্বু?
বিদেশ
হ্যাঁ,
বিদেশে
বিদেশ
তোমাকে বাড়ি বাড়ি থাক থাকতো না তোমার আম্মু? গোপালগঞ্জ বাসা বাড়ি থাকে?
মা মনে হয় বিদেশে চলে গেছে, আমি ছোট না, সঠিকভাবে কইতে পারে না। তিন তিনটে ছেলে, মহিলা চলে গেছে,
কয় ভাই তোমরা? কয় ভাই?
তিন
তিন ভাই। আর সবাই আর সবাই কি বড় না ছোট?
আরগুলা কি তোমার বড়?
বউ
বড় সবাই ছোট।
তারা কোন জায়গায়?
বাড়ি।
তারা কি স্কুলে যে পড়ে?
তারা কি গোপালগঞ্জ আইছিল নাকি? তোমার আম্মুর সাথে দেখা হয়েছে তোমার? হ্যাঁ, দেখা হয়নি?
দেখা হলে কি এখানে আসে না?
আচ্ছা,
এখন কি তুমি একা উঠাই দিলে চলে যেতে পারবা?
ভাড়া দিলে যেতে পারবা? ভাড়া দিয়ে দেবো না কেউ ফোন দেবো তোমাদের এলাকায়? তোমার দাদা আছে বাইসে? হ্যাঁ,
স্বাস্থ্য মরে গেছে, আমাদের
বাইসে আছে? চাচা, চাচারা আছে? চাচার নাম কি?
সুজন।
সুজন শিকদার।
মোবাইল মোবাইল নম্বর মুখস্থ আছে?
ওর মা নাম্বার মুখস্থ ছিল, সেটা সে ব্যবহার করে না, আর কেউ নাম্বার করতে পারে না।
ফোন নম্বর বলতে পারবা? মোবাইল নম্বর? হ্যাঁ, কার নাম্বার আছে?
তোমার মা আগে নাম্বার ব্যবহার করতো সেটাই মুখস্থ আছে, সে নাম্বার সিম পাল্টাইছে তাই এখন কারোর নাম্বার বলতে পারে না।
সেটা কল যায় না? নাম্বার চালু নাই? তোমার আব্বুর নাম্বার নাই? তোমার আব্বুর নাম্বার নাই?
আপু বিদেশে নাম্বার কি বলে?
তুমি এভাবে বাড়ি থেকে বেরো কেন, না জানে না শুনে কোনো নাম্বার না নিয়ে?
তাহলে মাদ্রাসায় তোমার ওই জায়গা পড়ো, তাই এই জায়গায় আসছো কেন?
ওর মারে খুঁজতে আসছে।
না, সে তো বলতেছে না। তো মাদ্রাসাতে কি তুমি পলাইছো নাকি
বাড়িতে।
বাড়িতে আইছো? মাদ্রাসায় যাবা? আম আম্মুরে খুঁজতে আইছো?
আম্মু।
ও,
আম্মুর খুঁজে তোমার কী হবে? আম্মু কি তোমার সাথে যাবে? আম্মুকে কেন খুঁজতে আসো? তুমি যাবা মাদ্রাসায়, বাড়িতে এখানে কয়ে এসেছি মাদ্রাসায় যাই।
তুমি মাদ্রাসায় যাবা না তুমি?
মোবাইল নাম্বার রাখবি তিন চারটা,
মোবাইল নাম্বার লেখা যায় না কাগজে?
তিন চারটা নাম্বার রাখবি তোর দাদার, তোর চাচা গো।
চেয়ার টানতে বসে নেই।